আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগত মাঙিনায় নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায়, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে বালক বালিকা শাখায় ভর্তি চলছে নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায়। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দিনী শিক্ষা প্রতিষ্ঠান নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা। ঠিকানা জনাব হাজী জাবেদ আলী মার্কেট, মোগরখাল, সতেরো নং ওয়ার্ড, গাজীপুর। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি মক্তব বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
আরবিও নয় শুধু, বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু, বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায়, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসায়।
নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: যোগ্য, দক্ষ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমলি জিন্দেগি গঠন। ক্লাসের পড়া ক্লাসেই আদায়। সুন্দর হস্তলিপির উপর বিশেষ প্রশিক্ষণ। স্বল্প খরচে স্বাস্থ্যসম্মত রুটিন মাফিক খাবার এবং আবাসন ব্যবস্থা।
আপনি কি আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের দিনী শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই ভর্তি ফরম সংগ্রহ করুন নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুফতি ফজলুল হক মাহমুদি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা। ঠিকানা জনাব হাজি জাবেদ আলী মার্কেট, মোগরখাল, সতেরো নং ward, Gazipur. Mobile zero one nine three double two two seven four zero two.